বাবার একটু সাথে বসো তো, মেলা দূর থেকে হাইটে আইছি, সে গরম ধরছে, একটু বসে এখানে চাপা বসো।
এ কি কাকা মেলা দূর থেকে হাইটে আছেন তো আমি কি করবো? আর আপনি এনে আসলে দেখতেছেন সাল পাল বসে রয়েছে, আপনি এর মধ্যে আসলে কিসের জন্য? যান তো বাড়িতে যান কাকা, ডিস্টার্ব করেন না, যান। ম্যাচটা দিন।
বাবার একটু সরের বাবা, আমি সে মেলা দূর থেকে হাইটে আইছি, আমার খুব গরম ধরছে, খুব ক্লান্ত হয়ে গেছি, একটু সরো, একটু বসবে দাও আমাকে একটু।
এই কাকা বিরক্ত করতেছেন কিসের জন্য কোন তো? দেখতেছেন সাল পাল এনে বসে সিগারেট মিগারেট খাচ্ছে, আপনি এখানে ডিস্টার্ব করা লাগে কিসের জন্য? যান তো কাকা যান, বিরক্ত করেন না, যান। রোদ লাগছে বাড়ির যা, ওই ফ্যানের তলে বসতেন। এ তখন বললাম লাইট দে, বিরক্ত ধরান লাগবে। কাকা যান তো, সরেন, ডিস্টার্ব করেন না।
বাবা রে বাবা, এখনকার সালপার কি বেয়াদব। আমাদের সময় কত সালপা কত ভালো আছিল, কত সম্মান করতো। বাবা একদিন বুঝবে বাবা যে সম্মান কি জিনিস, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, বুঝবে একদিন, বুঝবে বুঝবে একদিন বুঝবে, সময় হলে ঠিকই বুঝবে তোমরা।
এই গাদা এই কিরা রে, দেখতেছে সাল পাল এনে বসে রয়েছে, এসে জ্ঞান দিচ্ছে বড় বড়। ওর জ্ঞান আমি আর লেওয়ার জন্য বসে রয়েছে নাকি ফালতু লোকজন। তোর এখনো লাইট দিল না তুই।
Two thousand years later.
ভাইরে খুব রোদ, সমাজে একটু বিশ্রাম নেই, চলো। ভাইরে ওই যে ছায়া দেওয়া যায় ওই জায়গায় যা, চলো বিশ্রাম করো।
ভাই যে রোদ পড়ছে ওখানে একটু বসাই লাগে, বুঝছো? চলো দেখি।
কি নাকি নাকি
বাবা রে মেলা দূর থেকে কাম করে আসলাম, সেই গরম ধরছে, যে রোদ পড়ছে বাবা, তাহলে একটু বসে বসে চাইলাম। আর তোমাকে যে অবস্থা দেখতেছি, ওখানে বসে বিড়ি সিগারেট গাঁজা ডলতেছাও, এ কি বাবা রে, তোমার বাপ মাকে কোনো শিক্ষা দেয় নাই?
শিক্ষা তো দিছেই রে বা, এ শিক্ষা ছাড়া তো আমি থাকতে পারিনি। এখন কি করবো তুমি কও?
আমরা হেনে সাল পাল মানুষ বসে রয়েছি, তোমার হেনে কি? যাও বাড়ি যাও, ফ্যান চালা দিয়ে শুয়ে থাকো, যাও।
এই মুরব্বী মানুষ কামের সময় এসে ডিস্টার্ব, যাও তো যাও।
এই রোদের সময় মেলা দূর থেকে কাম করে আইছি বাবারে, তোমরা একটু সরো, আমি একটু বসি, তোমরা একটু যাও।
কি উল্টো পাল্টা কথা করছেন? আমরা যাবো মানে? আপনি মুরব্বী মানুষ এসে ডিস্টার্ব, হেনে যান।
গেদা আমার মাল বানানোর এখন দিকে সরান লাগবে গেদা, আমার মাথাটা তখন হ্যাঙা যাচ্ছে।
গেদা আমার তো মাল বানানো হয়ে গেছে, লাইট দে তো। আরে গেদা এনে হাঁটা তো, আমার তো ভাই নেশার জন্য মাথাটা ঘুরতেছে।
ভাই দেখছো বর্তমান সল বলে অবস্থা? হ্যাঁ, ওর বাপ মাকে কোনো শিক্ষা দেয় নাই। হ্যাঁ
ভাইরে, ওদের কি বলবো, একসময় তো আমরা এরকম ছিলাম, আমরাই তো সম্মান দিতে পারিনি মুরব্বীদেরকে। আজ আমাদের কপালে দুঃখ, আমরা এখান থেকে চলে যাই, চলো। এটা শুনবি না আমাদের কথা।
ঠিকই কইছো ভাই, আমারও সেদিনের কথা মনে পড়ে গেল।
বাবা একদিন বুঝবে বাবা যে সম্মান কি জিনিস, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, বুঝবে একদিন বুঝবে।
ওই মুরব্বী সেদিন ঠিকই কইছিল ভাই, সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। চলো।
সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, তাই অন্যকে সম্মান করতে শিখুন।